পুরোহিত প্রশিক্ষণ কি, আর্য সমাজ থেকে যে পুরোহিত প্রশিক্ষণ দেবে তার শর্তগুলি কী কী, সেটা সম্পর্কে আজ আপনাদের সামনে বলবো। আপনারা প্রত্যেকেই জানেন যে স্বামী দয়ানন্দ সরস্বতী বলে গিয়েছেন যে ব্রাহ্মণ জন্মে নয় কর্মে হয় এবং শূদ্ররাও ব্রাহ্মণ হতে পারে, এমনকি স্ত্রী পুরুষ নির্বিশেষে ব্রাহ্মণত্বের উভয়ের অধিকার আছে। বর্তমান সময়ে কিছু যে তথাকথিত সনাতন বিরোধী লোকেরা, যারা নামে তো সনাতনী কিন্তু সনাতনী নয়, তারা বলে কি স্ত্রীদের বেদ পাঠের অধিকার নেই, শূদ্রদের বেদ পাঠের অধিকার নেই, এরকম ধরনের কথা বলে যায়। কিন্তু আপনারা যজুর্বেদের ছাব্বিশ নম্বর অধ্যায়ে দু নম্বর মন্ত্র পড়ে নেবেন, সেখানেই লেখা আছে ইয়াতে মা কল্যাণ, সেই মন্ত্রেই বলা আছে যে আমি এই যে বেদ বাণী তোমাদের জন্যে দিয়েছি, এটাকে তোমরা সর্বসাধারণে প্রচার করো, বৈশ্য ক্ষত্রিয় নারী প্রত্যেক শূদ্র প্রত্যেকের কাছে তোমরা প্রচার করো। ততএব ব্রাহ্মণ জন্মে নয় কর্মেই হয়। আর কি একজন শূদ্রও ব্রাহ্মণ হতে পারে এবং ব্রাহ্মণ তার কর্মগুণের ফলে কর্ম থেকে ভ্রষ্ট হওয়ার কারণে সেও শূদ্র হতে পারে। এই সুযোগ আর্য সমাজ দিচ্ছে। তো আপনারা আর্য সমাজে আসুন, কিভাবে আসবেন, কত খরচ, কোথায় আসবেন, সমস্ত ডিটেলস এই ভিডিওতে আমি বলবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো কথা হলো, এটা অষ্টম আর্য পুরোহিত প্রশিক্ষণ শিবির চলছে আর্য সমাজ কলকাতায়। আর্য সমাজ কলকাতা হলো উনিশ বিধান সরণি, কলকাতা সাত লক্ষ ছয়ে। আর এটি ঠিক বিদ্যাসাগর কলেজের পাশে অবস্থিত, সামনেই রয়েছে তার ব্রাহ্ম সমাজ, পাশেই রয়েছে আর্যকন্যা বিদ্যালয়। শিয়ালদা স্টেশন থেকে নেমে কলেজ স্ট্রিট এসে কলেজ স্ট্রিট থেকে দশ মিনিটের হাঁটা পথ। আর একটা জিনিস কি, এ হলো সেই বিদ্যাসাগর কলেজ যেখানে বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর হয়েছিল, ঠিক তার পাশেই আর্য সমাজ। তো কি করতে হবে এর জন্য, উনত্রিশে জুন থেকে সাতই জুলাই পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। তো আপনারা প্রত্যেকে যারা যারা আসতে চান নিজেদের বস্ত্র নিয়ে আসবেন। এখানে স্নান, আহার বা থাকার সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন ধার্মিক গ্রন্থাদিও পাওয়া যায়, আপনারা যদি কিনতে চান আপনারা অর্থ নিয়ে আসতে পারেন, নাহলে কোনো ব্যাপার না। এখানে থাকা খাওয়ার পুরো ফ্রি ব্যবস্থা হবে এবং এই নদিন ধরে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে। যারা যারা নদিনের ট্রেনিং দেবেন তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। আর আর এখানে স্ত্রী অথবা পুরুষ যে কেউ অংশগ্রহণ করতে পারেন। স্ত্রীদের ক্ষেত্রে আলাদা ব্যবস্থা রাখা হবে, তাদের থাকা খাওয়ার আলাদা ব্যবস্থা থাকবে, পুরুষদের ক্ষেত্রেও আলাদা ব্যবস্থা থাকবে। তো আপনারা এক এক করে আসুন। এর জন্য আপনাদের কী করতে হবে, একটি ফর্ম ফিল আপ করতে হবে। আর হ্যাঁ, যেদিন আপনারা আসবেন ওখানে ওই সেন্টারে দয়া করে নিজেদের পরিচয়পত্র অর্থাৎ আধার কার্ড নিয়ে আসবেন। আধার কার্ড নিয়ে আসবেন, শুধুমাত্র আপনাদের আধার কার্ডটি দেখে শুধু ভেরিফাই করা হবে আপনার নাম। আর কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলি, এই পুরোহিত প্রশিক্ষণ সম্পূর্ণ বিনামূল্যে, আপনারা আসুন, ফর্ম ফিল আপ করুন এবং এর মাধ্যমে আপনারা বিভিন্ন কিছু এর মধ্যে শেখা যাবে, যেমন কি যজ্ঞ করা আপনারা শিখতে পারবেন, কিভাবে উপনয়ন সংস্কার করতে হয়, কিভাবে অন্নপ্রাশন সংস্কার হয়, কীভাবে বিয়ে দিতে হয়, কীভাবে অন্ত্যেষ্টি অর্থাৎ কি পড়ানো হয়, কীভাবে নামকরণ করতে হয়, কীভাবে চূড়াকরণ করতে হয়, মানব জীবনের গুরুত্বপূর্ণ যে অঙ্গ সেগুলো আপনাদের সমস্ত কিছু এখানে শেখানো হবে। তো আপনারা আসুন, পূজা পাঠ আদি, পূজা পদ্ধতি আদি সমস্ত কিছুই এখানে শেখানো হবে। তো আপনারা আসুন, বৈদিক সিদ্ধান্তকে জানুন, মহর্ষিজি কী বলেছেন জানুন, একে একে আপনারা আসুন, আপনাদের সবাইকে স্বাগতম। তো আসুন দেখাই কীভাবে ফর্ম ফিল আপ করবেন। আর হ্যাঁ, এই ফর্মটি আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা কমেন্ট বক্স থেকে ফর্ম ফিল আপ করে নেবেন। ধন্যবাদ, নমস্কার।
তো বন্ধুরা, এই আপনাদের সামনে ফর্ম রয়েছে এখানে। তো এই ফর্মেতে আপনারা প্রথমে ক্লিক করবেন ফর্ম ফিল আপ করার জন্য। তো দেখুন কি আসে, আপনাদেরকে একের পর এক দেখাবো। তো দেখুন এখানে লেখা এসেছে আর্য পুরোহিত ট্রেনিং ক্যাম্প, বা হিন্দিতেও বাংলাতে দুটো ভাষায় লেখা আছে। এখানে কি করতে হবে, আপনাদের নিজস্ব নাম দিতে হবে। তো আপনারা নিজস্ব নাম দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে নিজেদের বয়স, আমি যেরকম একের পর এক আপনাদেরকে করে দেখাচ্ছি, যেখানে আমি আমার নাম দিলাম যে মণ্ডল। তারপর নিজেদের বয়সটা এখানে দেবেন এইভাবে। তারপর নিজেদের মোবাইল নাম্বার দেবেন, যার যা মোবাইল নাম্বার এখানে দেবেন। তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, যদি না থাকে দেওয়ার এমন কোনো প্রয়োজনও নেই। তো এখানে মোবাইল নাম্বারটা এখানে দিতে বলছে, আমি যা হোক বসিয়ে দিচ্ছি। তারপরে নিজেদের মোবাইল দেবেন। এখানে দেখেন লেখা আছে যে উচিত বিকল্প চুনে। এখানে কি করতে হবে, ম্যায় এক পুরুষ ম্যায় এক মহিলা, মানে কি পুরুষ অথবা মহিলা। আপনি যদি পুরুষ হন পুরুষে ঠিক করবেন, মহিলা হলে মহিলায়। এরপরে কি, এর এর সঙ্গে আপনার পরিবারের যে কোনো একটি সদস্যের মোবাইল নাম্বার, সেই নাম্বারটা আপনারা এখানে দেখে দিয়ে দেবেন আপনাদের পরিবারের সদস্যের। তার উপস্থিত মানে কখন আপনারা পৌঁছবেন, আঠাশে জুন রাত আটটার মধ্যে অথবা উনত্রিশে জুন সকাল আটটার মধ্যে। তো যে কোনো যেটা যেখানে যখন আপনি পৌঁছবেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নিজের গ্রাম, শহর, জেলা, রাজ্যের পিন নাম্বার, যেমন আপনারা যদি লেখেন, ধরে নিন আপনি আপনি বাস করেন মেদিনীপুরে, ধরে নিন মেদিনীপুরের ঝাড়গ্রামে, তো আপনি কীরকমভাবে লিখবেন যে ঝাড়গ্রাম লিখে ঝাড়গ্রামের যে পোস্ট আছে সেটা লিখলেন, লিখে এরকম লিখবেন ডিস্ট্রিক্ট মেদিনীপুর লিখে এখানে পিন নাম্বারটা দিয়ে দেবেন, আপনাদের যে পিন নাম্বার হয় পিন পিন দিয়ে এটা ফর্ম ফিল আপ করে দেবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, আপনি কতদূর পড়েছেন, বিএ এম এ যে যেটা করে, তার ব্যবসা কে কী করেন সেটা দিয়ে দেবেন, এখানে দিয়ে দেবেন। যা খুশি ফার্মার অথবা আপনার যা করেন টিচার দিয়ে দেবেন। দেওয়ার পর অন্য কোই সূচনা जो आप आयोजन समिति को देना चाहे কৃপয়া ইহা লিখে, মানে অন্য কোনো সূচনা, আপনি যদি কোনো সূচনা দিতে চান অথবা কারোর মাধ্যমে আপনি এটা জানতে পারছেন, ধরে নিন আপনি আমার মাধ্যমে জানতে পারছেন, আমার নামটা এখানে দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তার ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর ট্রেনিং শুরু হবে উনত্রিশে জুন থেকে সাতই জুলাই। তো তার কিছুদিন আগে, অন্ততপক্ষে দশ থেকে বারো দিন আগে আমি জানিয়ে দেবো কার কার নাম এসছে, আমি একটি ভিডিও করে জানিয়ে দেবো। তো এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করুন। ধন্যবাদ।